হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ফলি মাছের কোফতা। তাহলে চলুন বন্ধুরা, ফলি মাছের কোফতা তৈরি করি। প্রথমে আমি ফলি মাছগুলোকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে এখানে পাঁচটা ফলি মাছ নিলাম। এবার একটা শিলপাটার উপরে রেখে আলতো হাতে শিল দিয়ে মাছগুলোকে থেতলে থেতলে চামড়া থেকে আলাদা করে নেব। এবার মাছগুলো আলাদা হয়ে গেলে একটা কাঁচির সাহায্যে চামড়াটাকে কেটে আলতো হাতে টেনে চামড়াটার থেকে একটা চামচের সাহায্যে মাছগুলো আস্তে আস্তে বের করে নেব। ঠিক কাটা থেকেও একইভাবে মাছগুলো ছাড়িয়ে নেব। এবার সম্পূর্ণ মাছগুলো আমার চামড়া থেকে ছাড়ানো হয়ে গেলে একটা মিক্সারে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা এই কাজটা শিলপাটায়ও করতে পারেন, তবে আমার কাছে মনে হলো একটা ব্লেন্ডারে করলেই ভালো হয়। আর ব্লেন্ডারে করতে গেলে একটু সময় নিয়েই করতে হবে, কারণ মাছের ভিতরে যেন কোনো কাটা না থাকে। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এক এক করে মশলা দিয়ে দিব। প্রথমে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো নুন, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ টেস্টিং সল্ট, এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, দুটো পেঁয়াজ কুচি, হাফ কাপ ধনিয়া পাতা কুচি, দু টেবিল চামচ সরিষার তেল, একটা লেবুর রস সম্পূর্ণ চিপড়ে দিয়ে দিলাম। চেষ্টা করবেন বন্ধুরা আপনারা লেবুর রস এবং বেরেস্তাটা দিতে। লেবুর রসটার জন্য মাছের যে আস্তে আস্তে একটা গন্ধ থাকে সেটা থাকবে না, আর বেরেস্তা দিলে কোফতা খেতে খুব স্বাদ হয়। এবারে আমি আলতো হাতে সুন্দরভাবে মিক্স করে নেব। সম্পূর্ণ মিক্সড হয়ে গেলে এ পর্যায়ে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘিটা কোফতার ভিতরে দিলে আসলে কোফতাটা খেতে খুবই স্বাদ হয়। এবারে আমি মিক্সড করে নেব। আর এই যে ঘিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঘিটা অটল ফুড থেকে আমি নিয়েছি। অটল ফুডের প্রোডাক্ট আমার কাছে খুবই ভালো লাগে। আমি সবসময় ওনাদের কাছ থেকেই ঘি এবং বাটার নিয়ে থাকি। আপনাদের যদি অটল ফুডের প্রোডাক্টের থেকে অর্ডার করতে ইচ্ছে হয় তবে আপনারাও অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, এবারে আমি চামড়াগুলোকেও একইভাবে অল্প অল্প মশলা মাখিয়ে নেব। এখানে আমি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো নুন দিয়ে চামড়াগুলোকেও মশলা মাখিয়ে নিয়েছি। এখন আমি চামড়াগুলো একটা প্লেটের উপরে রেখে সুন্দর করে বিছিয়ে এর ভিতরে আমি মিক্স করা মাছগুলো দিয়ে দেব। আর মাছগুলো দিয়ে সুন্দর করে চামড়াটার অপর পিঠ দিয়ে আমি ফোল্ডিং করে নেব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার সবগুলো মাছ আমার ফোল্ডিং করা হয়ে গেছে। তো এখন আমার কোফতাগুলো ভাজার পালা। তো চলেন বন্ধুরা, ফ্রাই প্যানে চুলার উপরে দিয়ে আমি তার ভিতরে কিছু তেল দিয়ে দিলাম। তেলটা যে গরম হয়ে আসছে এক এক করে আমি সবগুলো কোফতা তেলের ভিতরে দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব এক সাইড লাল লাল হয়ে ভাজার জন্য। এক সাইড যখন লাল লাল ভাজা হয়ে গেছে, এবার হাতা খুন্তি দিয়ে আমি অপর পিঠও আলতো হাতে উল্টে দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। এভাবে মুচমুচো করে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, হয়ে গেল আমার ফলি মাছের কোফতা। আমার এই কোফতার রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ আমার পেজে একটা লাইক শেয়ার দিয়ে আর নতুন কোনো রেসিপি দেখার জন্য আমার সাথে থাকুন। এই যে হয়ে গেল আমার ফলি মাছের কোফতা বন্ধুরা, দেখতে খুব ভালো লাগতেছে, খেতেও মনে হয় খুব স্বাদ হবে। তো গাইস, আপনারাও ফলি মাছের কোফতা বাসা ট্রাই করে দেখতে পারেন। আসলেই ফলি মাছের কোফতাটা খেতে খুব টেস্টি হয়।